বন্ধুরা দেখো আমি রান্না করছি, মাছ শরীর ভালো না, তিতা করলা আলু দিয়ে ভাজা আর ডাল রান্না।
বন্ধুরা দেখো ডাক্তারবাবু চলে এলো, কিন্তু ডাক্তারবাবুর যে একটা রবার্ট থাকে রক খোঁজার জন্য, সেটা কিন্তু আনেনি, কারণ এখন ডাক্তারবাবুর টাইম হয়ে গেছে, বাড়িতে যাবে, তাই জন্য আনতে ভুলে গেছে। আর তখনই তোমাদের দাদাভাই ফোন করলো, তা একদম ভুলে গেল। আর এখন কিন্তু রক খুঁজে পাচ্ছেই না, আর যখনই দেখবে আমার অসুখ বিসুখ হবে তখন একদমই রক খুঁজে পায় না। আর কালকে বন্ধুরা খুব ভালো ছিলাম, তোমরা তো দেখেইছো। আর ফট করে রাত্র দুটো থেকে তিনটে বাজে তখনই না পেট ব্যথা শুরু হচ্ছিল, এতটা পেট ব্যথা করছিল যে আমি ঘুমোতেই পারছিলাম না। আর অসুখ বিসুখ হলে আমার রক খুঁজে একদমই পায় না, এতটা পেট ব্যথা করছিল আমি দুর্বল হয়ে পড়েছি। দেখো ছেলে এখানে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অল্প দেখো, কি আর করব, কখন মানুষের কি হয়ে যায় কওয়া মুশকিল, তাই না? আর এদিকে দেখো আমার মেয়ে রান্না করছে, ছেলে মোবাইল ধরে আছে আর মেয়ে রান্না করছে, দুজনেই কিন্তু রান্নাঘরে আছে। আমি এখন ভিডিওটা এডিট করছি। দেখো তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, লঙ্কা আমাকে বারবার জিজ্ঞাসা করছিল, আর আমার কথা বলতে ইচ্ছেই করছিল না। তো আমি বললাম শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে অল্প তেল দিয়ে ফোড়নটা দিয়ে দাও। তো ওরকম করেই করছে, ছেলেও বলে বলে দিচ্ছে, দুজনে মিলে ঝগড়াও করছে, জানো না, ওরা তো আর বোঝে না না, দুজনে মিলে ঝগড়া করছে, মোবাইল ধরে রাখছে, রান্না করছে, এরকমটাই করছে বন্ধুরা। তোমরা যদি দেখতে তাহলে অবাক হয়ে যেতে। আমি কিন্তু কেটে দিয়েছি ওদের কথাগুলো, এতটাও ঝগড়া করছিল দুজনে মিলে। তো যাই হোক, দেখো কীরকম করে আমার মেয়ে রান্না করছে। এখন থেকে যদি না শেখে তাহলে না খেয়ে থাকতে হবে। আর দুদিন পর পর আমারই শরীরটা ভালো থাকে না, আজকে এটা কালকে ওটা লেগেই থাকে। দেখো ডাল সোমবার দিয়ে দিচ্ছে। আমার ছেলে বলছে ন্যাকড়া দিয়ে ধর, নাহলে হাতে লাগবে। ভালো কথাও বলবে আবার ঝগড়াও করবে, জানো না। আমি তো শুনছি বারান্দা থেকে শুয়ে শুয়ে। দেখো কীরকম করে রান্না করছে। দেখো আমার মেয়ে কিন্তু রান্না শিখে গেছে। শরীর আমার যদি ভালো না থাকে তাহলে কাজ বাজ করে, যদি ভালো থাকে তাহলে আর কোনো কিছুই করে না। দেখো নেড়ে চেড়ে দিচ্ছে এখন। ডাল কিন্তু ভালোই হয়েছে বন্ধুরা, কমেন্ট করে জানিও আমার মেয়ে কীরকম ডাল রান্না করলো। তার আগে ভাজা করেছে।
তো বন্ধুরা দেখো, আমাকে আমার মেয়ে খাবার দিয়েছে। কি দিয়েছে জানো? তিতা কলা সেদ্ধ, আর কিছুই না, লবণ আর তিতা কলা। তো তোমাদের দাদাভাই বলেছে লবণ আর তিতা কলা দিবি, তাছাড়া আর কিছুই দিবি না, এরকম করে বলে গেছে, তাই জন্য দিয়েছে। যাই হোক, খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমি খেয়ে এখন শুয়ে আছি। এখন কিন্তু সন্ধ্যাবাতি টাতি দেওয়া হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, এখন আমি অল্প শুয়ে আছি। এতক্ষণ পর্যন্ত ব্যথা আর ব্যথা ভুগছিলাম, তাই জন্য কিন্তু এখন শুয়ে আছি। এখন অল্প ঘুম পেয়েছে, তো আমি অল্প ঘুমাই। আর ক্যামেরাটা কিন্তু ছেলেই ধরেছে, ছেলেই করেছে ভিডিওটা। এখন আমি দেখে দেখে এডিট করছি, ভয়েসগুলো দিয়ে দিচ্ছি। খুব ঘুম পাচ্ছে এখন, এখন শরীরটা অল্প হালকা হয়েছে, মানে এখন ভালো লাগছে, বুঝতে পারছো?
বন্ধুরা, কালকে তো তোমরা দেখেছো যে আমি বিড়ি পাতা কাটছিলাম, তখন হয়তো দশটার মতো বাজে। তো বিড়ি পাতাগুলো কেটে শুয়ে পড়েছিলাম। তো রাত্রি প্রায় প্রায় আড়াইটা থেকে তিনটা হবে, তখন খুব পেট ব্যথা, এতটাও পেট ব্যথা যে থাকতে পারছিলাম না। তারপর আর এক ফোঁটাও ঘুমাতে পারিনি। সকালবেলা ডাক্তার এখান থেকে ওষুধ নিয়ে আসলো, কোনো কাজ হলো না। তারপর সকাল দশটা থেকে এগারোটা বাজে, তখন ডাক্তার আসলো, এসে সুই করে দিয়ে গেল। কিন্তু শরীরটা খুব দুর্বল হয়ে গেল। কালকে তো বন্ধুরা ভালোই ছিলাম, কে জানে অসুস্থ হয়ে যাব, বুঝতে পারছিলাম না। আর সারাদিন শুয়ে পড়ে দিনটা কাটিয়ে দিলাম, কোনো কাজ করিনি। মেয়ে আজকে রান্না করেছে, মেয়ে আর ছেলে মিলে দুজনে কোনো রকম, কি আর করবে। এখনও শরীরটা ঠিকঠাক ভালো হয়নি। উফ, সারাদিন এখানেই শুয়েছিলাম। হুম, বেশি কিছু বলতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই শরীরের খেয়াল রাখবে। খুব গরম, তাই জন্য আমার এরকমটা হলো, বুঝতে পারলাম না। যখন ডাক্তার এসেছিল সুই করার জন্য, হাতের রগ খুঁজেই পাচ্ছিল না।
যাই হোক, বেশি কিছু আর বলছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.